Hello guys, welcome to my another video. তো গাইস তোমরা কেমন আছো? অনেক দিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, অনেক আলসেমির জন্য, তাই আজকে একটা ভিডিও ছাড়বো, আমার ভ্লগ ভিডিও। তো গাইস তোমরা দেখতে থাকো, অনেক সুন্দর ভ্লগ ভিডিও। আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে গিয়েছি, রাস্তায় চলে এসেছি। আর রাস্তা দিয়ে চলে যেতে যেতে আমাদের গাজলের টুল ট্যাক্স চলে এসলো। এখন আমরা যাচ্ছি আদিনায় ঘুরতে, আমরা সবাই মিলে অলরেডি আদিনায় চলে আসলাম গ্যাস। ওই দেখো আদিনা, আর এখন আদিনায় ঢুকবো আমরা সবাই। অনেক ভালো একটা পরিবেশ, কিন্তু অনেক গরম ছিল, প্রচণ্ড রোদ।
তো গাইস আমরা আদিনাতে ঢুকতে পারিনি, তো এর জন্য আমরা ভাবলাম যে একটু ফরেস্টে ঘুরতে আসি, তাই ফরেস্টে চলে আসলাম। এখানে সব পার্কিং করা, আর এখানে আপাতত আমরা একটু আর কি ক্লান্ত হয়ে গিয়েছি, গরম অনেক দেখতেই পাচ্ছ, ঘেমে গিয়েছি। আর এখানে রাখলাম টোটোটা, আর ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে গিয়েছে। আর এখানে আমি এসে একটু শাওয়ার ভেতরে একটু কি করে নিচ্ছি। যাই হোক গ্যাস, ভেতরে যাব একটু পরে। তো আজকে মালদার এই আদিনা যে ফরেস্টটা আছে, ফরেস্টটা তোমাদেরকে দেখানো হবে। অলরেডি এই গেটটা দিয়ে ফরেস্টের ভেতর ঢুকে পড়েছি। এই দেখো পুরো জঙ্গল ভেতরে, মানে পুরো জঙ্গল আর জঙ্গল ভেতর দিয়ে। দেখাবো আজকে জঙ্গলের ভেতর কি কি আছে, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
গাইস আমার এই প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে, আর দুই পাশে জঙ্গল দেখে মনে হচ্ছিল যদি এই জঙ্গলের ভেতরে ঢুকতে পারতাম খুবই ভালো লাগতো।
দেখতেই পাচ্ছ আমরা পুরো জঙ্গলের ভেতরে এই রাস্তাটা দিয়ে ঢুকে যাচ্ছি, একদম গভীর জঙ্গল। ভেতরে ঢুকে অনেক ছবি টবি তুললাম। এই যে এটা হচ্ছে আমার ভাগিনা, এটা এই ক্যামেরা দিয়ে কিছুক্ষণ ছবি তুললাম। তো এখন একটু মানে ভেতরে ঢুকে গিয়েছি, আর একটু ভেতরে ঢুকবো আর দেখাবো তোমাদের।
গাইস প্রকৃতি আমায় মনে হয় খুবই টানে, কারণ আমার ঘুরতে খুবই ভালো লাগে। আমি যেখানে সেখানে চলে যাই, তোমরা দেখতেই পাও। হয়তোবা আমার সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, তাই হয়তোবা উৎসাহ একটু কম পাই, তবুও আমার ঘুরতে খুবই ভালো লাগে। আমি যেখানে সেখানে যে কোনো টাইমে চলে যাই গাইস।
গাইস দেখতে পাচ্ছেন একদম ভিতরে চলে এসেছি জঙ্গলের ভেতরে। এইরকম খাঁচা আছে, ভেতরে অনেক রকমের পাখি আছে, হ্যাঁ অনেক রকমের পাখি আছে। আর এর ভেতরে কি যেন ছিল, বানর হনুমান ছিল হয়তো বা আগে, কিন্তু এখন নেই। হ্যাঁ মামা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ওই যে যাবো যাবো। এর ভেতরে কি আছে একটু দেখে আসি। ও অনেক সুন্দর পাখি, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো।
দেখুন গাইস কত সুন্দর পাখি, কার না এত সুন্দর পাখি দেখতে ভালো লাগে। পশু পাখি সবারই প্রিয়, সবারই ভালো লাগে, আমারও তাই ভালো লাগে। তবে এইগুলো আনকমন পাখি দেখতে আমার আরও বেশি ভালো লাগে গ্যাস। তোমরাও চাইলে আদিনা ফরেস্টে ঘুরতে আসতে পারো। এটা হচ্ছে
দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদেরও খেলার একটা ছোট্ট পার্ক আছে, মোটামুটি এখানে। এর ভেতরে এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল, তার কাটা দিয়ে আটকানো। এখানে এর ভেতরে হরিণ আছে, একটু পরেই দেখা যাবে। আর এই পাশে গেলে বানর আছে ওখানে আটকানো। গাইস শেষ পর্যন্ত পুরো শেষ প্রান্তে চলে এসেছি। ভেতরে দেখুন ওখানে হরিণ আছে অনেকগুলো, ওটা হচ্ছে বন, অনেকগুলো ওই যে একটু একটু দেখা যাচ্ছে, তোমরা হয়তো বা দেখতেই পেলে। তো গাইস অনেকটা গরমে দুর্বল হয়ে গিয়েছি, বাড়িতে চলে যেতে হবে। আর কিছু আছে কিনা ওখানে দেখি। আর কিছু দেখার নেই। দেখুন অনেক মানুষ চলে এসেছিলো, এটা আসলে নো এন্ট্রি করা আছে, তারপরেও অনেক মানুষ চলে এসেছিলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস।